ভালো করে আমরা দেখি গ্রিনল্যান্ড, এটা হচ্ছে গ্রিনল্যান্ড, এটা হচ্ছে গ্রিনল্যান্ড, বড় একটা ভূখণ্ড, যেটার এদিকে আছে হচ্ছে আইসল্যান্ড। গ্রিনল্যান্ড, এটা হচ্ছে আইসল্যান্ড। গ্রিনল্যান্ডের নিচে লেখা আছে ডেনমার্ক, মানে গ্রিনল্যান্ড একটা স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও সেটা ডেনমার্কের একটা অংশ হিসেবে থাকে। তো গ্রিনল্যান্ডে আক্রমণ করা মানে ডেন ডেনমার্কে আক্রমণ করা, সেটা বোঝাতে, সভারিনিটি বোঝাতে সেটা হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের বাম পাশে এটা হচ্ছে কানাডা, পুরো আমরা গোলাপি রঙে যেটা দেখছি এটা কানাডা, এটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এবং মজার ব্যাপার হচ্ছে আমেরিকারই আরেকটা এক্সটেন্ডেড পার্ট হচ্ছে আলাস্কা, আমেরিকা যেটাকে বলে, আর এদিকে হচ্ছে গ্রিনল্যান্ড। তো আলাস্কার মতো আমেরিকা গ্রিনল্যান্ড চায়, কারণ সে উনি তারা তারা মনে করেন যে গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ড যাদের দখলে থাকবে তারা আমেরিকার জন্য হুমকি বা এরকম কিছু। কিন্তু আপনারা দেখেন গ্রিনল্যান্ডের ডান দিকে কী আছে। গ্রিনল্যান্ডের ডান দিকে হচ্ছে গ্রিনল্যান্ডের মানে যাদেরকে আমরা নর্ডিক অঞ্চল বলি, সে জায়গায় নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, টোটালটা কিন্তু যে ডেনমার্ক, আপনারা দেখেন পুরো জায়গাটা, এ পুরোটাই হচ্ছে একটা নর্ডিক অঞ্চল। এবং এদিকে হচ্ছে রাশিয়া, পৃথিবীর সবচেয়ে বড় দেশ, সবচেয়ে বড় দেশ রাশিয়া, বিশাল দেশ, যেটা একটা যার তার একটা যার একটা যার অধিকাংশ অংশ এশিয়াতে পড়েছে। এই যে এশিয়া, আমরা চায়না, ইন্ডিয়া, এই যে আমাদের বাংলাদেশ এখানে, এই যে ভারত এখানে, পাকিস্তান এখানে, মঙ্গোলিয়া, কাজাকিস্তান, এই হচ্ছে রাশিয়া। রাশিয়ার পাশাপাশি দুটি বড় দেশের একটা হচ্ছে কাজাকিস্তান আর একটা হচ্ছে ইউক্রেন। রাশিয়ার খুব বড় অ্যালাই হচ্ছে বেলারুশ এখানে। এই পুরো রাশিয়া এবং এই দেখেন, তাহলে এই কমলা জায়গাটা হচ্ছে কানাডা, এটা হচ্ছে আমেরিকা, এটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে নরওয়ে, ডেনমার্ক, সেই দেশগুলো, এবং এই মাঝখানে পড়েছে গ্রিনল্যান্ড। তো আমরা যে প্রিন্টেড কপি পাই, ফ্ল্যাট ম্যাপের যে ছবি পাই, তাতে প্রায় দেখা যাচ্ছে উত্তর আমেরিকা এবং এশিয়া ইউরোপের ঠিক মাঝখানে পড়ে গ্রিনল্যান্ডের বিশাল একটা অংশ। গ্রিনল্যান্ড বিশাল একটা দেশ, জনসংখ্যা তিরিশ পঁয়ত্রিশ হাজার এরকম, সরি তিরিশ পঁয়ত্রিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ লাখ, তিরিশ পঁয়ত্রিশ হাজার এরকম, আর মানে খুব বেশি নয় আর কি। আর এই দুটো গ্রিনল্যান্ডকে যদি বাদ দিই তাহলে কিন্তু বিশাল একটা গ্যাপ। তার মানে এই দুটো মহাদেশের মধ্যে সত্যিকারের সত্যিকারের জমি নিয়ে আপনি যদি যারা ক্ষেপণাস্ত্র স্থাপন করতে চান, ঘাঁটি স্থাপন করতে চান, তাদের জন্য এই দুই মহাদেশেরই পরাশক্তিদের জন্য লোভনীয় জায়গা হচ্ছে গ্রিনল্যান্ড। বাট এটা একটা সভারেন কান্ট্রি, ডেনমার্কের ডেনমার্কের অংশ।
সেই হিসেবে এ ধরনের কথা বলাটাই খুবই অন্যায় এবং এটা আসলে টাইরেন্ট রুলারদের কথা বলার ভঙ্গি।